তুমি যদি এই তিনটি প্রশংসা যে কোনো সুন্দরী মহিলাকে করতে পারো, তবে যে কোনো সুন্দরী মহিলা তোমাকে নিজে এসে প্রপোজ করবে, তোমাকে নিজে এসে পটাতে চাইবে। শুধুমাত্র এই তিনটি প্রশংসা করলে সেই সুন্দরী মহিলা তোমার প্রতি আকর্ষিত হবে এবং সেই সুন্দরী মহিলার মনে শুধু তুমিই থাকবে, সারাদিন তোমার কথাই ভাববে। তাই তুমি যদি চাও তোমাদের বাড়ির আশেপাশের যে কোনো সুন্দরী মহিলা তোমার প্রতি আকর্ষিত হয়ে তারা নিজে এসে তোমাকে পটাবে, তবে এই ভিডিওটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। পয়েন্ট নাম্বার এক, যখনই কোনো সুন্দরী মহিলার সাথে তোমার কথা হবে তখন তুমি বলবে, তুমি দিন দিন খুব ইয়াং হয়ে যাচ্ছ, তোমার সৌন্দর্য দিন দিন বেড়েই চলেছে, তোমার সৌন্দর্য সব ইয়াং মেয়েদের ফেল করে দেবে, তোমার সৌন্দর্য দেখে যে কোনো ছেলে একদম ফিদা হয়ে যাবে, তোমার প্রতি ভীষণ পরিমাণে আকর্ষিত হবে এবং আমি নিজেও তোমার সৌন্দর্য দেখে ক্রাশ খেয়েছি। তখন তুমি দেখবে এই কথা শুনে সে মহিলা তোমাকে অন্যদের চেয়ে একটু আলাদা নজরে দেখবে, তোমার কথা সারাদিন ভাববে এবং কিছুদিন পর সেই সুন্দরী মহিলা নিজে এসে তোমাকে প্রপোজ করবে। সেই সুন্দরী মহিলা তোমাকে পটানোর জন্য উঠে পড়ে লাগবেই। পয়েন্ট নাম্বার দুই, যদি তুমি চাও তোমার পছন্দের সুন্দরী মহিলা তোমাকে নিজে এসে পটাবে, তাহলে তার আগের চেয়ে আরও বেশি প্রশংসা করো। তাকে বলো, তোমার হাসিটা অনেক সুন্দর, তোমার চুলগুলোও অনেক সুন্দর, তোমার কথা বলার ধরন এত সুন্দর যে কোনো প্রিয় গান বারবার শুনলেও যেমন বিরক্তি লাগে না, তোমার কথাবার্তার স্টাইলও এরকম টানা চব্বিশ ঘন্টা শুনলেও বোরিং লাগবে না। এবং শেষে তুমি তাকে বলো, তোমার ঠোঁটগুলো এত সুন্দর যে আমার এই কথাগুলো বলেই তুমি একদম চুপে যাও। তখন সেই সুন্দরী মহিলার তোমার প্রতি কৌতূহল জন্মাবে, তুমি তারপর কি বলতে চাইছিলে এই কথা সে সারাদিন ভাববে আর তোমার কথা তার বারবার মনে পড়বে। সে মনে মনে ভাববে, ছেলেটা আমার কত প্রশংসা করলো, অথচ অন্য কেউ আমার এত প্রশংসা করে না।
আরও ভাববে যে ছেলেটা অনেক রোমান্টিক। এবং তুমি যদি এই কথাগুলো ঠিকঠাকভাবে বলতে পারো, তবে আমি গ্যারান্টি দিচ্ছি যে কোনো সুন্দরী মহিলা তোমার প্রেমে পড়বেই। যে কোনো সুন্দরী মহিলা তোমাকে নিজে এসে পটানোর জন্য চেষ্টা করবে। পয়েন্ট নাম্বার তিন, সুন্দরী মহিলাকে বলো, তোমার হাসি দেখে আমার দিন খুবই ভালো যায়। এই কথাটি যখন তুমি বলবে তখন মহিলাটি ভাববে তার খুশি তোমার কাছে ইম্পর্ট্যান্ট। তুমি চাও সে সব সময় খুশি থাক, তুমি চাও তাকে সব সময় খুশি দেখতে, এবং সে মনে মনে ভাববে কোনো দিন কেউ আমাকে এইভাবে এত সুন্দর কথা বলেনি, কেউ কোনো দিন এভাবে প্রশংসা করেনি, অথচ ছেলেটি আমার কতটা কেয়ার করে। এক সময় তুমি দেখবে আস্তে আস্তে সুন্দরী মহিলাটি তোমার জন্য পাগল হয়ে যাবে। তোমাকে ছাড়া সে কিছুই বুঝবে না। আর তুমি এই সুযোগেই সুন্দরী মহিলাটির সাথে ফিজিক্যালি হবে। পায়ের তলার মাটি শক্ত হলে কাঁধে হাত রাখার লোকের অভাব হয় না। ভালো লাগার মানুষ হাজারো হতে পারে, কিন্তু ভালোবাসার মানুষ সে তো একজনই। একটু চুপ হয়েই দেখুন, কেউ নেবে না খোঁজ। দিন শেষে দেখা যায় প্রিয় মানুষগুলোই নিখোঁজ। এটাই সত্যি। তুমি মানুষকে কেয়ার করা বন্ধ করে দাও, মানুষ তোমাকে আঘাত করা ছেড়ে দেবে। প্রিয়জন বলো, আত্মীয় বলো, কেউ কারোর নয়। তোমার টাকা আছে তো সবাই তোমায় খোশামোদ করবে, আর টাকা না থাকলে কেউ তোমায় চিনবে না। এটাই বাস্তবতা। জীবন পদ্মপাতার ওপর এক বিন্দু জল, যৌবনে ঝলমল, বার্ধক্যে টলমল। আমি জানি না পাপ কি পুণ্য, শুধু এতটুকুই জানি যে কাজ কারো হৃদয়ে আঘাত করে তা পাপ, আর কারো মুখে হাসি ফোটানো পুণ্যের।